আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ভূমিকম্প আতঙ্কে ৬ ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। হল ছাড়ার নির্দেশের প্রতিবাদ কয়েকজন আবাসিক শিক্ষার্থীর। বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে করা চুক্তি জনসম্মুখে প্রকাশের দাবি। আমদানি রপ্তানিতে গতিশীলতা আনাই চ্যালেঞ্জ বলছেন ব্যবসায়ী নেতারা। রাতে রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে কয়েক দফা সংঘর্ষ, বিভিন্ন মালামাল বিক্রি ও ক্যান্টিন বন্ধ করা নিয়ে সংঘাত। ব্রাহ্মণবাড়িয়ায় তিতাস নদী কেবল একটি স্মৃতির নাম, দখল দূষণের নাভিশ্বাস, ভরা মৌসুমেও মাছ পান না জেলেরা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ভূমিকম্পে কয়েকজন শিক্ষার্থী আহত ও আতঙ্ক বিরাজ করায় ৬ ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সিন্ডিকেটের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার বিকেল ৫টার মধ্যে সকল শিক্ষার্থীকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঢাবির জনসংযোগ দপ্তরের পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, সিন্ডিকেট সভায় শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক আঘাতের বিষয়টি বিবেচনা করা হয় এবং তাদের নিরাপত্তার দিকটি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। বিশেষজ্ঞরাও আবাসিক হলগুলোর পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করে ঝুঁকি মূল্যায়ন ও প্রয়োজনীয় সংস্কারের পরামর্শ দিয়েছেন। এজন্য হলগুলো খালি করার প্রয়োজন রয়েছে। ক্লাস পরীক্ষা বন্ধ থাকলেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম চালু থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এদিকে ভূমিকম্পের আতঙ্কের কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও আজকে সব ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছে। একই কারণে একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী বাকি পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃপক্ষ।
আমরা ঢাকায় থাকি, ঢাকা আসলে একটা অসুস্থ নগরী। এই নগরীতে আসলে মানুষ বসবাস করছে সম্পূর্ণ নিজের দায় জীবনকে বিসর্জন দিয়েই।
তারা যদি পদক্ষেপই নিল তাহলে আমাদের সুযোগ দেওয়া উচিত ছিল, অন্তত 5টা পর্যন্ত না, আগের থেকে নোটিশ দেওয়া আর একটু সময় দেওয়া, এই জিনিসটা কখনোই মানবিক না। আরও অনেকজন অনেক পেশার সাথে জড়িত আছে।
আমাদের বিভিন্ন যে হল আছে, যেমন আপনি যদি বলেন SM হল, তারপরে আছে আরও আমাদের মহসিন হল, এ সকল হলের অবস্থা আসলে অনেক খারাপ, অনেক শোচনীয়।
15 দিনের মধ্যে যে কি করবে এটাই হচ্ছে দেখার বিষয়, যে 15 দিনে আসলে কোন কাজটা করবে, যে কিভাবে এটা ডিসক্রাইব করতেছে বা আমাদের কাছে দিবে।
এদিকে বাধ্যতামূলক হল বন্ধ ঘোষণা স্থগিত করে নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ ৩ দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে রাতভর অবস্থান করেছে ক্যাম্পাসের কয়েকজন আবাসিক শিক্ষার্থী। রাতে হঠাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ১৫ দিন বন্ধের ঘোষণায় প্রতিবাদে এমন সিদ্ধান্ত নেয় তারা। ডাকসু নেতারা সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে কাজ করছে না অভিযোগ করে তারা বলেন, হুটহাট এই সিদ্ধান্তের নেপথ্যে কাজ করছে তৃতীয় পক্ষ। এর আগে ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ সময় রোববার বিকেল ৫টার মধ্যে আবাসিক হলগুলো খালি করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সকলকে অনুরোধ জানানো হয়।
আমরা এখানে 3 ঘন্টা ধরে অবস্থান করছি, ডাকসুর কোনো প্রতিনিধি এখন পর্যন্ত এখানে আসেন নাই। আমরা এখানে বসেছি 10টায়, এখন বাজে 1:30, এখন ভিসি স্যার আসেন নাই।
আমি যেই ভবনে থাকি হচ্ছে মুজিব হলের পুরাতন বিল্ডিং, তো আমার ভবন ফাটল ধরছে, আর নতুন যে ভবনটা আছে ওইখানে টাইলসগুলো ফেটে গেছে।
ভূমিকম্পের আতঙ্কে শিক্ষার্থীরা হলে অবস্থান করতে পারে না, রাস্তায় অবস্থান নেয়। সেখানে হচ্ছে ডাকসুর যারা সদস্য, যারা ভিপি, জিএস, এজিএস, তাদের কোনো খবর নাই। আমরা 4 ঘন্টা ধরে বসে আছি, না প্রশাসনের কাছ, ওদের কাছ থেকে রেসপন্স পাইছি, না ডাকসুর কাছ থেকে কোনো রেসপন্স পাইছি।
রাজধানীতে শনিবার সন্ধ্যায় ১ সেকেন্ডের ব্যবধানে দুটি ভূকম্পন অনুভূত হয়েছে। এর মধ্যে ঢাকার বাড্ডায় উৎপত্তি হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল ৩.৭ আর নরসিংদীর পলাশে ৪.৩ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। তবে এতে কোথাও ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। প্রায় ৩২ ঘন্টার ব্যবধানে গত দুদিনে দেশে চারবার ভূমিকম্প অনুভূত হলো।
শনিবার সন্ধ্যায় এক সেকেন্ডের ব্যবধানে আবারও দুটি ভূকম্পন অনুভূত হয়েছে। ভূমিকম্পের পর একদিকে যেমন জনমনে দেখা দেয় শঙ্কা, তেমনি ভূমিকম্পের উৎপত্তিস্থল নিয়েও সৃষ্টি হয় তথ্য বিভ্রাট। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবায়েত কবির জানান, শনিবার সন্ধ্যা 6টা 6 মিনিট 4 সেকেন্ডে একটি ভূমিকম্প হয়, যার উৎপত্তিস্থল বাড্ডা। এর এক সেকেন্ড পর নরসিংদীতে 4.3 মাত্রার ভূকম্পন অনুভূত হয়।
সন্ধ্যা 6টা 6 মিনিট 4 সেকেন্ডে যে ভূমিকম্পটা হয়েছে ওইটার উৎপত্তি স্থল ছিল বাড্ডায়, এটার ম্যাগনিটিউড ছিল 3.7। আর সন্ধ্যা 6টা 6 মিনিট 5 সেকেন্ডে একটা ভূমিকম্প হয়েছে, যেটার উৎপত্তি স্থল ছিল নরসিংদী এবং এটার ম্যাগনিটিউড ছিল 4.3। টাইপ করতে গিয়ে ওই বাড্ডাটা ওটা আসলে হবে 4.3টা হবে নরসিংদী, বাট ল্যাটিটিউড লংগিটিউড ঠিক দিয়েছে, বাট লোকেশনটার জায়গাটা লিখতে আসলে মিস্টেক করে ফেলছে।
এর আগে সকাল 10টা 36 মিনিট 12 সেকেন্ডে আশুলিয়ার বাইপাইল এলাকায় ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 3.3। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ।
আজকে 10টা 36 মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে, যেটার ম্যাগনিটিউড 3.3। বাট গতকাল যে ভূমিকম্পটা হয়েছিল ওটার উৎপত্তি স্থল আমরা বলেছিলাম যে মাধবদী, নরসিংদীর। আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে। বড় ভূমিকম্প হওয়ার পরে সাধারণত আফটারশক হয় এবং আমি বলবো যে আজকে যেটা হয়েছে এটা ওই ভূমিকম্পেরই একটা আফটারশক।
ঢাকায় ঘটে যাওয়া ভূমিকম্প চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই নগর ঠিক কতটা ঝুঁকির উপর দাঁড়িয়ে আছে। যথাযথ নিয়ম না মেনে তৈরি ভবন, সংকীর্ণ রাস্তা আর দুর্বল অবকাঠামো সব মিলিয়ে বড় ধরনের ভূমিকম্প হলে পরিস্থিতি হয়ে উঠতে পারে ভয়াবহ। বিশেষজ্ঞরা বহুদিন ধরেই দিচ্ছেন এমন সতর্কবার্তা। দায়িত্বশীলদের আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। সহকর্মী নাহিদ হোসেনের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন তাজনুর ইসলাম।
মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু সেই কয়েক সেকেন্ডই ঢাকাকে মনে করিয়ে দিয়েছে ভয়াবহ ভূমিকম্পে এই নগর কতটা অসহায়। যে ভূমিকম্প অনুভূত হয়েছে তার উৎপত্তিস্থল ছিল ঢাকার খুব কাছেই। ফলে মাত্র কয়েকটি ঝাঁকুনিতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে সারা শহরে। শুক্রবারের ধাক্কায় মেট্রো রেলের অন্তত ৬টি স্টেশনে বিভিন্ন জায়গায় মিলেছে ফাটলের দেখা।
একটু ভয় তো কাজ করে। আমার মনে হয় কাজগুলো এত মানে ইয়ে হয় নাই, শক্তিশালী হয় নাই আর কি। এখানে বারবার ইন্সপেকশন করানো উচিত, আবার রি ওয়ার্ক করা উচিত।
যারা দায়িত্বে আছে এরা এটা হলো মেনটেন্যান্স করার জন্য জোরদার করা আছে, দেখা হচ্ছে যে কোন জায়গায় প্রবলেম, এটাতে আমরা বুঝবো না যে কোন জায়গায় প্রবলেম আছে কিনা।
আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। এই করে কিছুক্ষণ পর আর কি একটু স্বস্তি রয়েছে, আতঙ্ক হয়ে গেছে সবাই। আমি তো দেখছি অনেকেই হই হল্লা করতেছে, আর নিজের কাছেও একটা আতঙ্ক বিরাজ হয়েছে।
পুরান ঢাকাকে যেন দ্রুত এটাকে নতুন করে আবার এই ইয়েকে আমি ভেঙে বলবো না, জাস্ট এটাকে যেভাবে সংস্কার করে যেটাকে আবার রিডেভেলপমেন্ট করা যায়।
বিশেষজ্ঞরা বলছেন, বড় ধরনের ভূমিকম্প মোকাবেলার জন্য মোটেই প্রস্তুত নয় এই শহর। বড় কোনো বিপদ যদি ঘটেই যায় তবে পুরান ঢাকার মতো এলাকা পুরোপুরি ধসে যাবে। বলা যায় দাঁড়ানোর মতো রাস্তাও থাকবে না তখন। অন্যদিকে আহতদের চিকিৎসা দিতে ফুরিয়ে যাবে হাসপাতালের রসদ। বিপুল সংখ্যক মানুষ উদ্ধারে আধুনিক প্রযুক্তির ঘাটতি ২০১৩ সালে রানা প্লাজা ধসেই প্রমাণিত হয়েছে।
ঢাকার যে রাস্তাঘাটের যা অবস্থা, এই রাস্তাগুলো দিয়ে এখনই তো বড় গাড়ি যেতে পারে না, আর বিল্ডিংগুলো যখন কলাপস করবে, রাস্তার উপর পড়বে, তখন তো যাওয়ার কোনো সুযোগই থাকবে না, উদ্ধার করার কোনো সুযোগই থাকবে না। এগুলো ভেবে দেখতে হবে যে সেখানে রাস্তাঘাট সম্প্রসারণ করে অথবা যে ভবনগুলো ভার্নারেবল সেগুলোকে চিহ্নিত করে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা।